নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আমাদের মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্টুডিও থেকে আজকে একটা বিষয় আলোচনা করতেছি। আসলে অনেক মহিলাদেরকে দেখা যায় এবং আমাদেরকে জিজ্ঞাসাও করে অনেকে যে মহিলারা অনেক সৌন্দর্য লাভের জন্য, অধিক সৌন্দর্য লাভের জন্য এবং আধুনিক ফ্যাশনের অনুকরণ করতে যে দেখা যায় অনেকে ভুরু প্লাক করে, ভুরুকে চিকন করে। এটা আসলে শরীয়তসম্মত কিনা? আসলে এই কাজটা শরীয়তসম্মত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের মহিলাদের উপর লানত করেছেন এবং এই জন্য সমস্ত ওলামা ইকরাম এ ব্যাপারে একমত যে ভুরু বা পশম উঠায় ভুরুকে চিকন করা এবং ভুরু প্লাক করা এটা হারাম।